সুন্দর আচরণ কে না ভালোবাসে? প্রত্যেক মানুষ সুন্দর আচরণ দেখে মুগ্ধ হয়, আর সেই মুগ্ধতা প্রত্যেক মানুষ নিজে থেকে আপনের চেয়েও আপন মনে করে ভালোবাসা দিয়ে রাঙিয়ে তুলতে চায়। সেই তুল্য সুন্দর ভালোবাসার সুন্দর চরিত্র তুমিও চাও, তাই না? তাহলে আজকের এই ভিডিও তোমার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। রেহান মোটিভেশন থেকে আরও একবার স্বাগত। মানুষকে বড় করে তার চেহারা নয়, চারিত্রিক সৌন্দর্য। আর এই আচরণ যদি হয় নান্দনিক, টেকসই এবং বিশ্বমানের, তাহলে মানুষ নিজেই হয়ে ওঠে এক অনুপ্রেরণার প্রতীক। বিশ্বে অনেকেই বড় হয়েছে সম্পদ দিয়ে, কিন্তু স্মরণীয় হয়েছে তারা যারা মননে ও আচরণে ছিল অনন্য। নান্দনিক আচরণ মানে কি? এটি শুধুমাত্র নম্রভাবে কথা বলা নয়, বরং মনের গভীর থেকে উঠে আসা শ্রদ্ধাবোধ, সহমর্মিতা, ধৈর্য ও সততার প্রকাশ। টেকসই আচরণ মানে এমন একটি চারিত্রিক দৃঢ়তা যা সুবিধা অসুবিধা, সুখ দুঃখ সবকিছুর মধ্যে অপরিবর্তনীয় থাকে, যেটি কেবল পরিস্থিতির উপর নির্ভর করে না, বরং নিজস্ব মূল্যবোধের ভিতর থেকে জন্ম নেয়। মূল্যবোধ মানে কি? মূল্যবোধ হলো মানুষের অন্তরের সেই নৈতিক ভিত্তি যা ভালো মন্দ, সঠিক ভুল এবং ন্যায় অন্যায়ের পার্থক্য নির্ধারণ করে। মূল্যবোধ হচ্ছে চরিত্রের ভিত্তি, সিদ্ধান্তের দিক নির্দেশনা এবং আচরণের নীরব চালক। সুন্দর উদাহরণ দেখি। নেলসন ম্যান্ডেলা ক্ষমা ও সহানুভূতির মাধ্যমে গোটা জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন, শক্তির বদলে আদর্শ ব্যবহার করে। বাংলাদেশের অনেক তরুণ উদ্যোক্তা ও সমাজসেবক, যাদের আচরণেই ফুটে ওঠে মূল্যবোধ ও দেশপ্রেম। সাফল্য আসে সময় নিয়ে, কিন্তু ব্যক্তিত্ব থাকে টেকসই ও শ্রদ্ধার যোগ্য। আমরা যা বলি তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমরা কিভাবে বলি। আমরা কেমন পোশাক পরি তার চেয়েও মূল্যবান কিভাবে ব্যবহার করি অন্যদের সাথে। প্রকৃত শিক্ষা আচরণে প্রকাশ পায়। সুন্দর মুখ দেখে মানুষ মুগ্ধ হয়, কিন্তু সুন্দর মন দেখে মানুষ বদলায়। টেকসই আচরণ গড়ে ওঠে চিন্তার পরিশুদ্ধতা, নীতির অনুশীলন, অন্তরের প্রশান্তি থেকে। আপনার সাফল্য তখনই দীর্ঘস্থায়ী হবে যখন আপনার আচরণে থাকবে সৌন্দর্য ও সত্যের প্রতিচ্ছবি। এই ছিল টেকসই আচরণ নিয়ে এতটুকু আলোচনা। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনছিলেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।